দর্শক বন্ধুরা নমস্কার। আশা করি সকলেই ভালো আছেন এবং ঈশ্বরের কৃপায় সকলেই ভালো থাকবেন। দৈনিক রাশিফল জানুন এবং নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় এবং মধুময় বানান। সাতই জানুয়ারি দু হাজার ছাব্বিশ বাংলার বাইশে পৌষ চোদ্দোশো বত্রিশ বুধবার, কৃষ্ণপক্ষ, পঞ্চমী তিথি থাকবে সারাদিন, পরের দিন সকাল ছটা তিরিশ পর্যন্ত। এরপর ষষ্ঠী তিথি শুরু হচ্ছে। মঘা নক্ষত্র থাকছে সকাল এগারোটা ছাপ্পান্ন মিনিট পর্যন্ত, এরপর ফাল্গুনী নক্ষত্র। সূর্য ধনুরাশিতে অবস্থান করছে এবং চন্দ্র সিংহ রাশিতে অবস্থান করছে। তৈরি হচ্ছে আয়ুষ্মান যোগ, থাকবে সন্ধ্যা ছটা চৌত্রিশ মিনিট পর্যন্ত, এরপর সৌভাগ্য যোগ। এই দিন শুভ সময় বা অমৃতকাল সকাল সাতটা পনেরো মিনিট থেকে সকাল নটা কুড়ি মিনিট পর্যন্ত এবং রাত সাতটা তেতাল্লিশ মিনিট থেকে রাত দশটা বাইশ মিনিট পর্যন্ত এবং মহেন্দ্রযোগ থাকছে সন্ধ্যা ছটা চার মিনিট থেকে সন্ধ্যা সাতটা তেতাল্লিশ মিনিট পর্যন্ত। এখন জানিয়ে দেওয়া হচ্ছে বারোটি রাশির রাশিফল এবং শুভ রং ও শুভ সংখ্যা। মেষ রাশি। মেষ রাশির জাতক জাতিকাদের প্রেমের ক্ষেত্রে দিনটি খুব শুভ। পুরনো কোনো বিনিয়োগ থেকে আর্থিক লাভ হতে পারে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। প্রিয়জনের সাথে সম্পর্কের গভীরতা বৃদ্ধি পাবে। ব্যবসা গতানুগতিক। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। শুভ রং মেরুন, শুভ সংখ্যা পাঁচ। বৃষরাশি। বৃষরাশির জাতক জাতিকাদের কর্মক্ষেত্রে সাহসী পদক্ষেপ নেওয়ার দিন এটি। যদি সাহসী পদক্ষেপ নেওয়া যায় তাহলে সফলতা অবশ্যই পাবেন। ব্যবসায় লাভের পরিমাণ বৃদ্ধি পাবে। পরিবারে সুখ শান্তি এবং আনন্দ বজায় থাকবে। তবে ব্যক্তিগত জীবনে ছোটোখাটো জেদ এড়িয়ে চলুন। শুভ রং সাদা, শুভ সংখ্যা ছয়। মিথুন রাশি। মিথুন রাশির জাতক জাতিকাদের এই দিন আপনার ষষ্ঠ ইন্দ্রিয় বা সংজ্ঞার ওপর ভরসা রাখুন। সহকর্মীদের কথা শুনে বিভ্রান্ত হবেন না। কর্মক্ষেত্রে দিনটি ভালো যাবে এবং নিজের ইচ্ছা মতন কাজ করুন। ব্যবসায় গতানুগতিক, ক্রেতা ও মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। পরিবারে বিবাদযোগ থাকলেও দিনটি আনন্দে কাটবে। শুভ রং সিলভার, শুভ সংখ্যা সাত।
কর্কট রাশি। কর্কট রাশির জাতক জাতিকাদের এই দিন মানসিক শান্তির জন্য কিছুটা সময় নির্জনতায় কাটাতে হবে। ব্যবসায় লাভ কিছুটা বৃদ্ধি পাবে। মহাজনদের সহিত সদ্ভাব বজায় থাকবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে এবং সহকর্মীদের সাহায্য পাবেন। পরিবারের সাথে সম্পর্কের উন্নতি হবে। শুভ রং আকাশি, শুভ সংখ্যা তিন। সিংহ রাশি। সিংহ রাশির জাতক জাতিকাদের এই দিন সম্মান ও যশ বৃদ্ধির সম্ভাবনা রয়েছে। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা পাবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে পড়বেন। দীর্ঘদিনের কোনো পরিকল্পনা আজ বাস্তবায়িত হতে পারে। ব্যবসায় বিনিয়োগের সম্ভাবনা রয়েছে, তবে ভেবেচিন্তে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ নিয়ে বিনিয়োগ করুন। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং সোনালি, শুভ সংখ্যা এক। কন্যা রাশি। কন্যা রাশির জাতক জাতিকাদের কোনো কিছু করার আগে দুবার ভাবতে হবে এবং সমস্ত কিছু চিন্তা করে দিনে কাজ করতে হবে। আর্থিক লেনদেনের ক্ষেত্রে বিশেষ সতর্কতা প্রয়োজন। প্রতারণার ভয় রয়েছে। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং হোয়াইট বা সাদা, শুভ সংখ্যা পাঁচ। তুলা রাশি। তুলা রাশির জাতক জাতিকাদের সৃজনশীল কাজে দারুণ সাফল্য আসবে। অংশীদারি ব্যবসায় লাভের যোগ রয়েছে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে এবং কাজের সুনাম পাবেন। পরিবারে সুখ ও আনন্দ বজায় থাকবে। শুভ রং হালকা নীল, শুভ সংখ্যা আট। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের এই দিন স্বাস্থ্য নিয়ে সচেতন থাকতে হবে। ঠান্ডা লাগার যোগ রয়েছে। কর্মক্ষেত্রে নতুন দায়িত্ব পাওয়ার সম্ভাবনা রয়েছে। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। ব্যবসা গতানুগতিক। শুভ রং বাদামি, শুভ সংখ্যা এক। ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের দিনটি খুব আনন্দ এবং প্রফুল্লতার মধ্যে কাটবে। অযাচিত কোনো অর্থ হাতে আসতে পারে, তবে আয় বুঝে ব্যয় করুন। পরিবারে আনন্দ বজায় থাকবে। ব্যবসায় মিশ্র ফল। শুভ রং হলুদ, শুভ সংখ্যা তিন। মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই দিন কর্মক্ষেত্রে কঠোর পরিশ্রম হবে এবং পরিশ্রমের ফল আপনি পাবেন। দীর্ঘমেয়াদী বিনিয়োগের জন্য দিনটি শুভ, তবে অভিজ্ঞ ব্যক্তির পরামর্শ অবশ্যই নেবেন। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে।
এবং সকলের সহিত সদ্ভাব বজায় থাকবে। শুভ রং গাঢ় নীল, শুভ সংখ্যা চার। কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই দিন বন্ধুদের সাথে সময় কাটানোর সুযোগ মিলবে। পরিবারে বিবাদ যোগ থাকলেও দিনটি ভালো কাটবে এবং দিনের শেষে সম্পর্ক ভালো হবে। নতুন সম্পর্কের সূচনার জন্য দিনটি ইতিবাচক। কর্মক্ষেত্রে সহকর্মীদের সহযোগিতা পাবেন এবং সমস্ত কাজ সঠিকভাবে সম্পন্ন হবে। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। শুভ রং গাঢ় লাল, শুভ সংখ্যা নয়। মীন রাশি। মীন রাশির জাতক জাতিকাদের এই দিন আধ্যাত্মিক কাজে আগ্রহ বাড়বে। পরিবারে সুখ, শান্তি এবং আনন্দ বজায় থাকবে। পরিবারে বয়স্ক ব্যক্তিদের উপদেশে আপনার সমস্যার সমাধান হবে। কর্মক্ষেত্রে দিনটি ভালো কাটবে। সহকর্মীদের সহায়তা পাবেন এবং ঊর্ধ্বতন কর্তৃপক্ষের নজরে থাকবেন। ব্যবসায় মিশ্র ফল। ক্রেতা এবং মহাজনদের সহিত ভালো ব্যবহার বজায় থাকবে। শুভ রং রূপালী, শুভ সংখ্যা দুই। দর্শক বন্ধুরা, বারোটি রাশির রাশিফল জানলেন। এই রাশিফলের মাধ্যমে নিজের ভুল শুধরে নিয়ে দিনটিকে আনন্দময় এবং মধুময় বানান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরের দিন রাশিফলের সাথে। Tata, bye bye, see you again next day rashifal.
I put on for my city, you know I always. I put on.